दर के यार सोल्ला यार बि भला यार सोल्ला यार सोला भला यार सोला हर तु श्री फल नूरो बीजी خود کا برکا یا رسول اللہ یا حبیب اللہ یا رسول اللہ یا حبیب اللہ یا رسول اللہ یا حبیب اللہ, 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 اللہ نبی جو کن حاجت شرطے জমিনে পেটে বক্ষণ করতেন নবী যখন হাজত সারেতেন জমিন পেটে বক্ষণে করতেন ত্রিভুবনে মোর নবী জির নাই রে কোনো তুলনা রসোল চরে বলেন ইয়ার রসুল আল্লাহ আল্লাহ নবীর প্রেমে বানায়াছেন এই জগত তাই তো মসজিদে চলে নবীর গানের মহারত কিনা বলে আল্লাহ বেহস্ত বানালেন নবীকে চেনাতে আল্লাহ বেহেস্ত বানালেন নবীকে চেনাতে আবার কবরে দিবেন নবীর চেহারা দেখাতে ঠিক কি না হাত তুলে বলেন ঠিক কি না এই নবী এই মসজিদের মধ্যে আমরা ও সমস্ত মসজিদ বানাই নাই যেখানে শুধু আল্লাহ আল্লাহ চলে আমরা মসজিদ বানাইছি যেখানে আল্লাহ এবং রসুল দুইটাই চলে ঠিক কি না কথা বলেন না ঠিক কি না নবী সালাম

ਸਦਰੁਲ ਨਾ ਪਾਂਦਿਲ Yeah. <laughs> جاؤ تم مدی جب جاؤ تمین یا سل نیلا دین سول یہ سلامی آشک نو قبول مدینے جا